দুই মিনিট জুলে থাকলে দুই লিটার মজু। নিয়ম একবার জিতার সুযোগ, বারবার সুযোগ নাই।
এই একটু চালু কর, ওইভাবে তুলে নেয়। তুই ওই পারে আসে মনে সামনে আসলে হবে। সুপ্রিয় সুধীজন, সৌভাগ্যবানের হাতে গতকালকে চারানা ওজনের স্বর্ণের চেন মালা তুলে দেওয়া হয়েছে। সকলে একটু জোরে সোরে করতালি। ধন্যবাদ।
ধরেন ভাই,
বুঝে নেন, এই যে এই দোকান থেকে ক্রয় করা, আপনি অবশ্যই মা নিউ মা জুয়েলার্স, ঠিক আছে, আপনি যে কোনো স্বর্ণকারকে দিয়ে এটা পরীক্ষা করাতে পারেন। তো সেই সঙ্গে যেনারা চলমান রজনীর এখনো পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারেননি, টিকিট সংগ্রহ করতে পারবেন। টিকিটের ক্রয় করবার সময় রয়েছে, অর্থাৎ কাউন্টার বন্ধ হবার সময় বাকি রয়েছে আর মাত্র সাত মিনিট, আর মাত্র সাত মিনিট, সাত মিনিট।
কতক্ষণ হইলো? কতক্ষণ হইলো?
ভাই তেতাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সেকেন্ড।
ভাই গড়ির টাইম ঠিক আছে ভাই, এটা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিতে পারবো।
আরেকবার ফোন দাও, উনি কি আসতেছে নাকি না? না ভাই, টিকিট না হোক, আরেকবার ফোন দাও দিয়ে কি উনি আসতেছে নাকি ওনার জন্য অপেক্ষা করবো?
না না না, এটা এই শেষ হইল না, এক মিনিট থাকা যায়।
খাট রাখা তো। ও আগামীকাল আসবে, ঠিক আছে। ফোনে কথা হয়েছে মাস্টার সাহেবের সঙ্গে।